আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। এখানে আমি বাটা মাছ নিয়েছি কিছু। আজকে বাটা মাছের ঝোল বানাবো পাতলা। দেখুন কত সুন্দর চকচকে ছোট ছোট বাটাগুলো, বেশি বড় না বাটাগুলো। প্রথমে মাছগুলোকে কেটে নেব। মাছগুলো আমি কুটে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ, হলুদ, মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখানে একটা মিক্সার বাটি নিয়েছি, আমি দিয়ে দেবো কয়েক রসুন, কয়েকটা কাঁচা মরিচ, আর দিয়ে দেবো হাফ চা চামচ সরিষা। সরিষাতে একটু সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এগুলোকে পেস্ট তৈরি করে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো সরিষার তেল। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো তেলে ছেড়ে নেব। মাছগুলো উল্টে হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এই ছোটো বাটা মাছ হালকা ভেজে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব।
মাছগুলো ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেবো। তেলে দিয়ে দিলাম একটু কালো জিরা ফোড়নে, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। দিয়ে দেবো হলুদ, সামান্য একটু লবণ। মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরে ধনিয়ার গুঁড়ো। এইভাবে কালো জিরে ফোড়নে দিয়ে সর্ষে বাটা দিয়ে এই বাটা মাছের ঝোল খুব ভালো লাগে। মশলাটাকে এবার ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে মাছের টেস্টটা তত বেশি আসবে। সামান্য একটু লাল মরিচের গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে, এবার আমি পানি দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। বাটিটা দিয়ে আর একটু পানি দিয়ে দেবো। ব্যাস, এবার ঢাকা চাপা দিয়ে মাছটাকে রান্না করে নেব।
মাছটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে দেখে নেবো কেমন হয়েছে। দেখুন ঝোলের কালারটা কত সুন্দর লাগছে। আমি কাঁচামরিচ দিয়ে রান্না করলাম, সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আমি এতটা ঝোল রাখবো। এবার আমি নামিয়ে নেবো মাছটা। দেখুন মাছ রান্নাটা নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে অসম্ভব মজা। আপনারা অবশ্যই এইভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন। এই ছোট মাছগুলো এইভাবে রান্না করলে খেতে দারুণ লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে। বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।